কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর সবাইকে Eid Mubarak. আজকে ঈদের দিন একটু সময় পেলাম, এই জন্য আসলাম আমার নতুন কালেকশন দেখাতে যে এই বছর আমি কি কি চারা রোপণ করেছি। আমার নতুন বাগান, পুরাতন বাগানের সঙ্গে নতুন আরও জায়গা অ্যাড করলাম। তো এই বছর কি কি জিনিস রোপণ করলাম অবশ্য সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো আপনারাও যদি লাগানোর আগ্রহ থাকে অবশ্যই রোপণ করতে পারবেন। আমার সামনে যে গাছটা আছে সেটা আপনারা পাতা দেখে ওনাকে চিনতে পারছেন, সেটা হচ্ছে আপেলের চারা। আপেল আমাদের এত অঞ্চলে হবে কি না হবে সেই জিনিসটি এখনও কিন্তু ভালোভাবে মানে বোঝা যাচ্ছে না। তো আমার বাড়ি থেকে চল্লিশ কিলোমিটার দূর যেন একজনে রোপণ করেছিল, তার যে নাকি ধরেছে, সেটা আমি নিজের চোখে দেখি নাই। তো যদি হয় তাহলে ওই আপেলটা বাণিজ্যিকভাবে আমাদের এত অঞ্চলে চাষ করার জন্য চিন্তাধারা করা যাবে। তাই আমি একটা চারা রোপণ করলাম। মোটামুটি চারা রোপণের মাসখানিক হয় নাই, খুবই সুন্দর হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপর হচ্ছে ডালিমের গাছ। ডালিমের চারা এখানে একটা, এই জায়গায় একটা। প্রথমে বলে রাখি, আসলে চারাগুলি রোপণ করা হয়েছে রমজান মাসে, কিছুদিনই হয়েছে, পনেরো দিন প্লাস হবে। এখানে এলোমেলো এই জায়গাগুলি এর কারণ হচ্ছে রমজান মাসে কাজকর্ম করা যাচ্ছে না। আর এখানে মিষ্টি লাউ লাগানো ছিল, এখনও মিষ্টি লাউ আপনারা দেখতে পাচ্ছেন এখনও আছে। এখানে ছিল যে নালি শাক যেটা, সেটা যার কারণে এই জায়গাগুলি এরকমই বর্তমানে এই এই এইরকম। মোটামুটি সপ্তাহখানিকের ভিতরে ড্রেন দিয়ে সব ঠিকঠাক হবে, চারার মানে গুঁড়াতে সার গোবর এগুলি দেওয়া হবে। সপ্তাহখানিকের ভিতরে জায়গাগুলি পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। আপনারা যদি পরবর্তীকালে আমি ভিডিও বানাই দেখবেন এই অবস্থা আর পরিবর্তন একটা আপনারা দেখতে পারবেন। তো এটা হচ্ছে ডালিম। ডালিমটার ব্যাপারে আমি যদি বলি, সেটা আমার বাড়ির আধা কিলোমিটার ভিতরে একজন রোপণ করেছিল, তার খুব সুন্দর হয়েছে, সেটা বাস্তব প্রমাণ। যার কারণে এটা লাগাতে আমি খুব আগ্রহী হয়েছি। দুইটা চারা লাগিয়েছি, যদি ভালোভাবে হয় আরও লাগানোর চিন্তাধারা করব। এটা আপনারা খুবই জনপ্রিয় একটা পেয়ারার জাত, গোল্ডেন এইট। সেই জাতটা নাকি তিন থেকে পাঁচ মাসের ভিতরে পেয়ারা ধরে নেয়। এখনও এক মাস হয়েছে গাছের এই পরিমাণ। আমি কোনো ধরনের খাবার দিতে পারি নাই রমজানের কারণে। সপ্তাহখানিকের ভিতরে দিব, খাবার দিলে গাছটা আরও বড় হবে। ছয় মাসের ভিতরে নাকি ফল ধরে নেয়। যদি ধরে যায় আপনাদেরকে ভিডিও করে দেখাবো। আর খুব ভালো খেতে সুস্বাদু নাকি, আর সাইজে খুব বড় বড় হয়। তো আসলে আপনারা যারা রোপণ করেছেন তারা অবশ্যই কমেন্ট করে বলতে পারেন। এটা হচ্ছে বারো মাসি কাঁঠাল। এই বারো মাসি কাঁঠালটা নাকি এক বছর পর থেকে ফল ধরা শুরু করে নেয়, মনে করেন লাগানোর এক বছর পর থেকে। আর সেই ফলটা নাকি বারো মাস গাছে থাকে, সেটা আমার খুবই মানে একটা নতুন অভিজ্ঞতা হবে যদি সেটা হয়। অবশ্যই আমি তো আছি, ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব যদি এইরকমই জিনিসটা হয়। এখানে আছে কমলা আছে, উন্নত জাতের কমলা আছে, এখানে মালটা আছে, পেয়ারা আছে, ডালিমা দেখালাম, জো দেখালাম। পুরানা কুল বাগান আমার দেখতে পাচ্ছেন, গাছগুলি কাটা হয়েছে, এখনো জঙ্গল পরিষ্কার করে খাবার দেওয়া হয় নাই, মোটামুটি কিছুদিনের ভিতরে খাবার দেওয়া হবে, সপ্তাহখানিক সময় লাগবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন খাটিমণি আম আছে, এই বছর নতুন রোপণ করা হলো, গুড়মতি আম আছে, আরও নতুন নতুন অনেক দু চারটা, আরও চায়না তিরি, লিমন, আরও কিছু জিনিস রোপণ করা হয়েছে নতুন। আপনারা আগেই ভিডিও বানিয়ে দেখিয়েছিলাম যে আমার ফুল গাছগুলি কেটে ফেলেছি, মোটামুটি কুড়ি বার হওয়া শুরু হয়ে গিয়েছে, এইভাবে দেখতে পাচ্ছেন। এটা দু চারটা রেখে সবগুলি সরায় নিয়ে ফেলা হবে, সেটাও আপনাদের সঙ্গে অবশ্য ভিডিও বানিয়ে শেয়ার করার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন কুল গাছের মানে এই অবস্থায় ডাল রেখে দিলাম। কেন রেখে দিলাম সেটা হচ্ছে আমার এই যে আমি কাজগুলি করি সেগুলিতে আমি আনন্দ পাই কীভাবে, যে আমি এটাতে এক্সপেরিমেন্ট করি, আসলে এভাবে করলে কি হয়, সেভাবে করলে কি হয়। কারণ আমার এটা উদ্দেশ্য হচ্ছে যে আমাদের অঞ্চলে এই জিনিসটাকে পুরোভাবে ফেলিয়ে দেওয়া, যেহেতু বাইরে কোনো জায়গা থেকে মাল না আসতে পারে, আমাদের কৃষকগণ যাহাতে উন্নত হতে পারে, সেটা হচ্ছে আমার প্রধান লক্ষ্য। অবশ্যই সেই জিনিসটা আমি কিন্তু বাস্তবে প্রমাণ পাচ্ছি। এই জিনিসটা আমাদের অঞ্চলে শুরু হয়েছে, অনেক ফুল চারা রোপণ করা হয়েছে, আমের চারা রোপণ করা হয়েছে, কমলার চারা রোপণ করা হয়েছে। আসলে কৃষকগণ বুঝতে পারছে যে আধুনিক কৃষিতে না আসলে আসলে উন্নত হওয়া সম্ভব না। এগুলি রাখার পিছনে মূল কারণ হচ্ছে আমি এটা ইউটিউবে বা আরও অনেক জায়গায় আমি দেখতে পেলাম যে ফুল গাছটা নাকি, এই দেখেন আপনার গাছ বন জঙ্গলে ঘেরা, সব সপ্তাহখানেকের ভিতরে পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে, আমি বারবার বলছি। আর এটা কাটবো আরও পনেরো দিন পরে বা দশ দিন পরে। এটার কারণ হচ্ছে এটা থেকে নাকি মাস দিন পরে ওটা কাটলে ফল পনেরো দিন মাস দিন পরে আসে, মানে ফল ফুল ফল তো আসে একটু পরে ফাঁকে। তো আমি এটা এই যে আমার এখানে আছে এগুলোতে ফল ফাটতে, আমি তো অন্য আরও কাজের সঙ্গে জড়িত, আপনারা অনেকে জানেন। তো এখানে ফলটা যখন পাকবে, এটা থেকে যদি পনেরো বিশ দিন পর এই ফলটা আসে, তাহলে আমার তুলতে একটু সুবিধা হবে, বিক্রি করতে একটু সুবিধা হবে। সেই জিনিসটা এক্সপেরিমেন্ট করার জন্য এখানে ত্রিশ থেকে পঞ্চাশটা গাছ রেখে দিয়েছি। আমারও ওদিকে আরও জায়গা আছে। এটা যদি বাস্তবে ঠিক হয় তাহলে আমি এইভাবে মানে প্রতি বছর গাছ কাটতে দুই ধাপ তিন ধাপে কাটবো, যেন ফল আসতে একটু ওদিক সেদিক হয়, তাহলে ভালো হবে। কারণ একসঙ্গে ফল আসার পর ফল তুলে বিক্রি করা অনেক সমস্যা হয়ে যায়।
দেখালাম নতুন কালেকশন, আরেক কোনো কিছু কালেকশন আছে। আর ফল শাকসবজি যেগুলো করলা, শিম, এরপরে আপনার শসা, মরিচ, আরও অনেক জিনিস আছে, সেগুলি তো দেখালাম না, সবার বাড়িতেই আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই কমেন্ট করবেন। নিজে অন্যান্য পেশার সঙ্গে জড়িত থাকার কারণে সব সময় ভিডিও বানানো সম্ভব হয় না। ভালো থাকবেন, সুস্থ।